ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখেন তো ভাই এই ঠিকানাটা চিনেন কিনা? এই গাড়িটা কার?
আমার
দেখি ভাই আপনার কাছে কি আছে? মোবাইল আছে নাকি?
আছে।
দেন তো। মানি ব্যাগ আছে?
মানি ব্যাগ তো নাই,
টাকা আছে?
টাকা আছে।
দেন। অনেক টাকা, ঠিক আছে। চশমাটা দেখি ভাই, একটু নামেন তো। গাড়িটা আপনারই না?
হ্যাঁ, গাড়ি আমার।
ঠিক আছে,
স্ট্যান্ড।
আপনি থাকেন, ঠিক আছে, ওকে। জায়গা আমরা জনসাধারণের কাছে একটা জিনিস তুলে ধরতে চাই যে মানুষ বিপদে পড়লে মানুষ একজনের ইয়ে আগায় আসে, আগায় আসাটাই ওরা এটা মনে করেন যে দুর্বলতার সুযোগ নিয়ে ওরা যার যা আছে সব হাতিয়ে নেয়। সবাই সতর্ক হন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।